আপনাদের পাশে আছি। এই দুর্ঘটনার জন্য আমরা দুঃখ প্রকাশ করতেছি এবং আমরা যেহেতু এখানে মানে হঠাৎ একটা অশুভ শক্তি এই কাজগুলি করেছে, আমরা এগুলি আমরা যেহেতু অর্থাৎ আমার কিছু কিছু সিদ্ধান্ত তারা যারা এই কর্মকাণ্ড করছে দুঃখ প্রকাশ করে না, সরকার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা না হইল এভাবে বারবার হামলা করে।
একটু একটু জায়গাটা
তো আমার পাহাড়িরা কি বাজার নিয়ে আসতেছে?
না নিয়ে আসতেছে। আমরা কোনো ইয়েতে থাকতে চাই না, সুন্দর করে সবাই বাজার করুক, সবাই
আপনার
আমরা চাই না।
অলরেডি ট্রেস আউট করে ফেলছি, পাঠিয়ে দিলে আমি কিন্তু অ্যাকশন হতে পারি।
বৌদ্ধ ধর্মের ত্রিপিটক গ্রন্থ।
সেগুলি নেওয়ার দরকার, উনি নেবেন। এখানে দুইশত চেয়ার, দুইশত বোধের লোক এগুলি দিবেন। এই কর্মকাণ্ড এখানে না হওয়ার কারণে এই ঘটনাগুলি সাম্প্রদায়িক মানুষ যার যার অধিকার নিয়ে চলতে পারে। ওই জন্য বিএনপি তার কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক আপনাদের পাশে থাকবে সবসময়। আমরা এই অঞ্চলটা আমরা কন্ট্রোল করতে পারি না। আবার অনেক সময় দেখা গেছে ওই হিন্দু মন্দির ভাঙচুর করছে, আওয়ামী লীগের হিন্দু ছেলে দিয়ে বারবার যাতে এই ঘটনাগুলো যদি ঘটে আসছে, আমরা মনে করি এখানে একটা আসলে কিছু ইয়ে না হলো, সুযোগ নয় হলো। তো আমি কি এই আশ্বস্তান তোমার দিবে পেয়েছি, বুঝছো? আমি ভগবান দিলে নিশ্চয়ই আমি জনগণের, আমি দীর্ঘদিন আমি ষোলো বছর ইচ্ছে সতেরো বছর নির্যাতিত নিপীড়িত, আমি বুঝি জনগণের কষ্ট কিন্তু আমি কিন্তু কষ্ট দিই, জনগণ হুনিকে কষ্ট আগত। আমার করে আমার তারেক সাহেবের দৃঢ় নির্দেশ যে জনগণের অধিকার কোনো অধিকার খর্ব করা যাবে না, জনগণের নিরাপত্তা ইয়ে করা যাবে। তুমি বিশ্বাস না করবে, আমার বারবার টাকা তুমি ফোন করতাম, তুমি চিন্তা করো প্রত্যেকটা ঘন্টার পর ঘন্টা মনিটরিং করতাম, মনিটরিং করতাম, মানে কি হয় কিনতে হলো তুমি কি মানে শান্তিকে ফির এবং স্টেটমেন্ট দিয়ে এবং আমার হতান্তে তুমি ইনিশিয়েটিভ নাও, কোনো কারোর কোনো ভীতিকর অবস্থান ভীতি তাহলে তুমি তার ভীতি দূর করো এবং তুমি রাজপথে থাকো, তাকে তুমি ব্যাকুণরা পাহাড়ি ওনারা বাঙালি ওনারা ব্যাকুণরা অবদান করো, কেউ যাতে কারোর আক্রমণ না করে। তো আমি তোমার আশ্বস্ত করতে চাই, আমি মানে এই বিশেষ করে মৈত্রী বিহরণ যাতে ভবিষ্যতে আর কোনো ঘটনা ঘটি না পারে, আমার নেতা কর্মী একবারে পরিষ্কার আমি মানে একবার জীবনের বাজি রেখে আমি এবারে রক্ষা করিবার চেষ্টা করি। হ্যাঁ, আমি এবং মানে কোনো সময় এনকে না ঘটে সে কারণে আমি তোমার আশ্বস্ত করতে ইচ্ছি। বিশেষ করে বাঙালিরও কই দিই, তুমিও দলে যারা বাজারতে যাও, ইদু সাংবা বাঙালি আমাদের মধ্যে কোনো তফাৎ নাই। আমরা আগে যেভাবে পাহাড়ি বাঙালি মিলে আমরা সুখে শান্তিতে বসবাস করতাম, সুখে শান্তিতে বাজারগুলি করতাম, ওগুলি আমাদের করতে হবে। এবং এবং আমাদের অনুরোধ থাকবে আমাদের যাতে ভিতরে যে আমাদের প্রত্যন্ত অঞ্চলে যে পাহাড়িরা আছে তাদের প্রতি একটু মেসেজ পাঠাবেন, বিএনপি এই আজ শুরু করছে, আর ভবিষ্যতে এ ধরনের কোনো মানে অশোভনীয় অনাকাঙ্ক্ষিত ঘটনা বিএনপি করতে দেবে না। আমাদের নেতাকর্মীরা একেবারে মানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে নিয়ে সজাগ দৃষ্টি থেকে আপনাদের পাশে থাকবে। এ ধরনের কোনো দুর্ঘটনা যাতে ভবিষ্যতে দুষ্কৃতীরা করতে না পারে, বিএনপি যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে।
আলোচনা হয়েছে, আলোচনার মাধ্যমে রাঙ্গামাটি শহরকে আমরা পুনরায় আদলে নিয়ে আসছি। শহরের যে গাড়িগুলো অবরোধ প্রত্যাহার হয়েছে সেটা আরও আহ্বান জানাবো, যারা বিচ্ছিন্নভাবে অবরোধ করে জনগণকে কষ্ট দিচ্ছে তারা যেন তাদের অবরোধ প্রত্যাহার করে নেয় এবং সরকার যাতে এইসব লোকদের পাশে দাঁড়ায়। এবং বিএনপি পাহাড়ি বাঙাল সকল দল জাতীয় রাজনীতি করে, আমরা সকলেই বাংলাদেশি, এখানে পাহাড়ি নয় বাঙালি নয়, সকলে মিলে কাজ করতে চাই। যারা দীর্ঘদিন কাজ করেছে এবং তাদেরকে চিহ্নিত করা হোক, যারা আজকে এই হামলা মামলার শিকার হয়েছে তাদের সকলকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা হোক। তাহলে একটা দৃষ্টান্তমূলক বক্তব্য থাকবে, আমাকে শাস্তি দেওয়া হলো। আগামীতে তারা এইসব অন্যায় অবিচার এবং লুটপাট করার ক্ষেত্রে তারা সচেতন থাকবে। এবং প্রশাসনকে আহ্বান জানাবো, আইন শৃঙ্খলা বাহিনীকে আহ্বান জানাবো, যেখানে এসব বিচ্ছিন্ন ঘটনা ঘটবে, গুজব ছড়াবে, তাদের সকলকে আইনের আওতায় এনে যেন বিচারের মুখোমুখি করা হয়। এবং আমরা সকলে মিলে রাঙ্গামাটি শহরটাকে একটি সম্প্রীতির সৌহার্দ্যপূর্ণ একটা সম্প্রদায় মুক্ত আমরা শহর করতে চাই, এটা আমাদের নিবেদন থাকে। ধন্যবাদ।